তেঁতুল একটি জনপ্রিয় ফল যা টক মিষ্টি স্বাদ এবং ঔষধি গুণের জন্য পরিচিত। এটি ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। তবে অতিরিক্ত পরিমাণে খেলে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলুন বেশি দেরি না করে জেনে নেওয়া যাক তেঁতুল খাওয়ার উপকারিতা। ১. হজমে সহায়তা। তেঁতুলের মধ্যে প্রাকৃতিক অ্যাসিড ও ফাইবার রয়েছে যা হজম ক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। ২. ওজন নিয়ন্ত্রণ। এতে ক্যালোরি কম থাকায় ওজন কমাতে সহায়ক। এটি ক্ষুধা কমিয়ে দেয় এবং মেটাবলিজম বাড়ায়। ৩. হৃদরোগের ঝুঁকি কমায়। তেঁতুলে পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ৪. ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। এতে থাকা ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৫. ডায়াবেটিক্স নিয়ন্ত্রণ। কিছু গবেষণায় দেখা গেছে তেঁতুল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, যার জন্য ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকে। ৬. রক্ত পরিশোধন। এটি শরীর থেকে ক্ষতিকর টক্সিন দূর করতে সাহায্য করে। ৭. ত্বকের যত্ন। তেঁতুল অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় এটি ত্বকের উজ্জ্বলতা ও বলিরেখাকে মুক্ত রাখতে সাহায্য করে। এবার জানবো তেঁতুল খাওয়ার কিছু অপকারিতা। ১. অতিরিক্ত অ্যাসিডিটি। তেঁতুল বেশি খেলে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে গ্যাস্ট্রিক বা অম্বল হতে পারে। ২. এটি রক্তচাপ কমতে সাহায্য করে, তবে উচ্চ মাত্রায় খেলে নিম্ন রক্তচাপ, হাইপারটেনশন হতে পারে। ৩. দাঁতের ক্ষতি। তেঁতুলে থাকা প্রাকৃতিক অ্যাসিড ও চিনি দাঁতের এনামেল ক্ষয় করতে পারে, যা দাঁতের ব্যথা ও ক্যাভিটি সৃষ্টি করতে পারে। ৪. ডায়রিয়ার ঝুঁকি। অতিরিক্ত তেঁতুল খেলে অন্ত্রের গতি বেড়ে গিয়ে ডায়রিয়া হতে পারে। ৫. অ্যালার্জি হতে পারে। কারো কারো ক্ষেত্রে তেঁতুল খেলে অ্যালার্জি, চুলকানি বা ফোলাভাব হতে পারে। ৬. তেঁতুল রক্তের ঘনত্ব কমাতে পারে, যা রক্তপাতের সমস্যা তৈরি করতে পারে, বিশেষত যদি কেউ রক্ত পাতলা করার ওষুধ অ্যাসপিরিন গ্রহণ করে। মোট কথা, তেঁতুল উপকারী হলেও এটি পরিমিত পরিমাণে খাওয়া উচিত। যারা উচ্চ অ্যাসিডিটি, নিম্ন রক্তচাপ বা রক্তপাতের সমস্যায় ভুগছেন তাদের তেঁতুল খাওয়ার আগে সতর্ক থাকা উচিত। তেঁতুল খাওয়ার উপকারিতা ও অপকারিতা এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।